অপু বিশ্বাস যে স্ট্রাগল করছে, অপু বিশ্বাস যে স্যাক্রিফাইস করছে, অপু বিশ্বাস যে ভালোটা বাসছে, রিয়েল বউ হওয়ার অধিকার ওই একজনই রাখে, সবাই না, সবার যোগ্যতা হয় না, সবার দিয়ে হয় না এটা। shakib khan কোনোদিন কখনোই অপু বিশ্বাসকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতেই পারে না। আরে ভাই, আপনারা সব সময় বলতেছেন যে shakib khan তৃতীয় বিয়ে করবে, তৃতীয় বিয়ে করবে, ফ্যামিলি থেকে এই দেখতেছে, মেয়ে দেখতেছে, ডাক্তার হ্যাং ত্যাং অনেক কিছুই আপনারা বলতেছেন। সোশ্যাল মিডিয়াতে আমিও ভিডিও দেখি। তো ভাই এই পাগলামিগুলো আপনারা বাদ দেন। আমি পাগলামিই বলবো, কারণ আপনারা এগুলো সবাই পাগলামি করতেছেন। কারণ shakib khan কে একবারও মুখ দিয়ে বলছে যে আমি তৃতীয় বিয়ে করতে চাই? একবারও কিন্তু বলে নাই। আর তাছাড়া আপনারা একটা জিনিস পাইলে সেটা নিয়ে লাফালাফি নাচানাচি শুরু করে দেন কেন? আরে ভাই, চিলে কান নিয়ে গেছে, আপনারা কান চেক করেন যে কান আছে কিনা, আসলেই নিছে কিনা। তা না, আপনারা চিলের পিছনে ছুটছেন। চিলের পিছনে ছুটে কি কান নিতে পারবেন? আর কান নিলেও সেই কান কি জায়গা লাগানো যাবে? কোনো লাভ নাই। তো কেন আপনারা আগে কানটা চেক করেন যে রিয়েল কান নিছে কিনা, shakib khan আসলেই বিয়ে করবে কিনা। ঠিক আছে,
না আপু, যেটা বলতেছিলাম যে এই যে অপু বিশ্বাস এবং বুবলি, মানে তাদের নাকি shakib khan এর ঘরের দরজা বন্ধ, বা এই ধরনের বিভিন্ন সময় আমরা গুঞ্জন শুনতেছি।
শুনেন একটা কথা বলি, কিছু লটে তো কিছু বটে। কারণ যখনই বলে যে ওনাদের বন্ধ, আসলে বন্ধ কিসের? বন্ধ কিসের? যেখানে অপু বিশ্বাস যাচ্ছে, তার সন্তান যাতায়াত করতেছে, তার ফ্যামিলির সাথে যোগাযোগ আছে, তারপরে মনে করেন বুবলিও নাকি যায়, তো কিসের বন্ধ ভাই? এখন কি আপনার কি মনে হয় যে নাইরা বারবার বেলতলা যাবে? মানুষ কিন্তু বেলতলা একবারই যায়, বারবার যায় না। তো একবার বুবলির বিয়ে করে shakib khan বুঝছে আসলে মানুষ ধোকায় না পড়লে, উষ্টা না খাইলে মানুষ হুঁশ হয় না। তো যেহেতু সেই মানুষটা তো দেখছে যে দ্বিতীয় বিয়ে করেও কিন্তু লাভ নাই, আরো অশান্তি বেশি, সে যায় না শুনে কি আরো আগুনের মধ্যে আরো বেশি ঝাঁপায় পড়বে? যে মেয়েটা আসবে, আপনার কি মনে হয় কোনো মেয়ে মানুষই তার স্বামীর আগে হোক আর পিছিয়ে হোক কোনো কিছু কি মানতে পারে? ঝামেলা বাড়ে স্যার কি কমে? তো আমি চ্যালেঞ্জ, shakib khan কোনোদিন কখনোই অপু বিশ্বাসকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতেই পারে না। ঠিক তো হবেই না। আর এই অঠিক কাজটা অবশ্যই আমাদের shakib khan করবে না, কারণ মানুষ ধোকায় পড়ে অনেক কিছুই করে, মায়া জালে পড়ে অনেক কিছু করে। সো সেটা কয়বার সেটা হয়ে গেছে, তার জীবনে ভুল যা করার, রাইট যা করার সে করে ফেলছে। এখন তো সে তৃতীয় কোনো ভুল করতে চাবে না আমার মনে হয় না। আমি 100% চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে যে shakib khan কখনোই কখনোই অপু বিশ্বাসকে ছাড়া কাউকে বিয়ে করবে না, আমার মনে হয় না, বা এটা করা সম্ভবও না।
আচ্ছা, যারা ওই যে অনেকেই দেখতেছি সোশ্যাল মিডিয়াতে এখন shakib khan নাকি কোন ডাক্তার মেয়েরে বিয়ে করবে, এই ধরনের উড়ো উড়ো শব্দ শুনতেছি
আচ্ছা, shakib khan আপনাদেরকে বলতে আসছে একবারও?
না। এবং ওই মেয়েরও ইন্টারভিউ আমরা দেখছি যে সে মেয়েকে প্রশ্ন করেছিল যে আপনার সাথে নাকি গুঞ্জন হয়েছে বিয়ের।
শুনেন, কত জায়গায় কত ধরনের মেয়েই তো কত কথা বলে। আর তাছাড়া shakib khan সুপারস্টার, ওকে নিয়ে নানান মেয়েরা কথা বলে। আমিও তো একটা সময় বলেছি, বা আমি এখনো বলি যে shakib khan কে আমার খুব ভালো লাগে, ও আমার একটা সময় খুব ক্রাশ ছিল। তো তার মানে কি? তার মানে shakib khan আমাকে নিয়ে নিছে না আমি চলে গেছি তার সাথে? কিভাবে সম্ভব ভাই? লাখো মেয়ে আছে এরকমের shakib khan এর জন্য পাগল, বিয়ে করার জন্য প্রস্তুত। ওর যদি 100 সতীন থাকে, 100 সতীনের মধ্যে মেয়েরা আসতে বাধ্য, মেয়েরা আসতে চাইবে।
কিন্তু তাই বলে এরকম বোকামি ভুল তো আর shakib khan করতে পারে না বারবার, তাই না?
না, যে মেয়েকে প্রশ্ন করেছিল যে আপনার সাথে নাকি বিয়ের একটা গুঞ্জন হচ্ছে।
আরে ভাই, এই মেয়েটা তো আমি মনে করি একদম 90% পাগল। ও হচ্ছে একদম মেন্টাল একটা পাগল, ওরে কিছু বলার নাই, দুষ্ট, হাঁটুর বয়সী বসতো shakib khan এর বয়সের হাঁটুর বয়সে বসাবে, ধরতে গেলে কি বলবো এখন বলা চলে মেয়ের বয়সী, মাইন্ড করেন না, কারণ মেয়েটার বয়স কিন্তু খুব বেশি না। এখন ওই ও আবেগের চোটে মানে অনেক কিছু আবল তাবল বলতে পারে, বা ওর সময় সোশ্যাল মিডিয়ার সামনে আসে বা ফোন, আপনি দেখবেন প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু একটা করে মিডিয়া থাকে। কেন বলি যে যার হাতে ফোন থাকে সে কিন্তু একজন মিডিয়া পার্সন আমি মনে করি, কারণ সে চাইলেই সোশ্যাল মিডিয়াতে এটা ছেড়ে দিতে পারে। তো এখন সে যদি এখন এগুলো করে যদি ভাইরাল হতে পারে, না না না, এগুলো করে ভাইরালের ধান্দা ভাই, এগুলো ধান্দাবাজি।
আচ্ছা, আসলে এইগুলো কি ভাই? ও।
আর 100% সত্যি কথা, ও যদি shakib khan কে পায় অবশ্যই বিয়ে করবে, কেন করবে না? কারণ আমি মনে করি ওর তো যোগ্যতাই নেই shakib khan কে পাওয়ার। যোগ্যতা আছে তো, যোগ্যতা ছাড়া যদি আমি একজন মানুষকে এইভাবে পেয়ে যাই, ও তো আসমানে তারা পেয়ে যাবে ভাই। ওই মেয়ে আর মেয়ে থাকবে না, ও সত্যি স্টক করে মারা যাবে। যেদিন সত্যি সত্যি ওকে বিয়ে করতে আসবে shakib khan, ও স্টক করে মারা যাবে। অপু বিশ্বাস যে স্ট্রাগল করছে, অপু বিশ্বাস যে স্যাক্রিফাইস করছে, অপু বিশ্বাস যে ভালোটা বাসছে, রিয়েল বউ হওয়ার অধিকার ওই একজনই রাখে, সবাই না, সবার যোগ্যতা হয় না, সবার দিয়ে হয় না এটা।